আপনারা দেখতেছেন ইংলিশ কমেট বা হাই কমেট, এই হাই কমেটের এই পানি ঢোকার অটোমেটিকটি খারাপ হয়ে গেছে। দেখেন এখন পানি চালু আছে কিন্তু ভিতরে পানি ঢুকতেছে না। এটি আমি রিপেয়ারিং করব। মেনটেন্যান্স কাজ জানা থাকা ভালো। এভাবে কি এই হাওয়া মাটি আমি কিভাবে ঠিক করব অটোমেটিকটি আপনারা দেখতে থাকেন। এটি রিপেয়ারিং করে আবার পরিষ্কার করা যায় কিভাবে কিভাবে আমি রিপেয়ারিং করবো একটু দেখেন, জানা থাকলে আপনাদের উপকার আসবে। প্রথমে আমি ফাইভ খুলে দেখব, ফাইভ ফাইভ কোনো জাম কিনা। ফাইভ ঠিক আছে ভিউয়ার, ফাইভের প্রচুর টাকা, ফাইভের কোনো সমস্যা নাই। কিন্তু এখন আমি বুঝতে পারলাম এই অটোমেটিকটি সমস্যা, এখানে কাঁচারা জমে গেছে ভিতরে, এটি পরিষ্কার করতে হবে। এটি আমি ওপেন করে পরিষ্কার করব। আমি কিভাবে পরিষ্কার করব আপনারা দেখেন। প্রথমে আমাকে ফ্লুট বাল্বটি খুলতে হবে। ভিউয়ার্স, এখানে একটা ফিল্টার থাকে, ফিল্টারটা আমি বাইরে করে দেখব ফিল্টার কোনো কাঁচরা আছে কিনা। দেখেন এখানে ফিল্টারও কাঁচরা আছে, দেখতেছেন আপনারা ফিল্টারে কতগুলো মাটি। এই ফিল্টারে কাঁচরা থাকলেও আপনার পানি ঢুকবে না। ফিল্টারটা আমি পানি দিয়ে সাফ করে ফেলতেছি। এখন আমি একটু উপরে দেখি, এটা খোলা যায়, এরকম করে আপনি ডান দিকে যখন ইয়া নেবেন এটা খুলে যাবে। এখন আমি একটু পানি দিয়ে সাফ করবো।
ভিউয়ার্স, এটি আমার আবার বরাবর এটি লাগানো শেষ হয়ে গেছে। এখন আমি ফিল্টারটি ঢুকিয়ে দেবো আবার পুনরায়। এখন আমার এইটি রিপেয়ারিং হয়ে গেছে, সাফ হয়ে গেছে। নিচের ফিল্টারের কাঁচরা ছিল এটা সাফ করে ফেলছি, আর উপরে কতটুকু কাঁচরা ছিল সাফ করে ফেলছি। আমি আপনাদের এটি ওপেন করে দেখিয়েছি কিভাবে ওপেন করা যায়। এখন আমি আবার লাগিয়ে দেখব। ভিউয়ার্স, এই পাইপটি একটু পুরানো হয়ে গেছে, এটি বদলি করে দেবো আমি। ভিউয়ার্স, আমার আমি এখন পানি খুলবো, দেখা যাক পানি ঢুকে কিনা। দেখেন এখন সাথে সাথে পানি ঢুকতেছে। দেখেন এটা পর্যাপ্ত পানি যখন হয়ে যাবে, এখানে যখন পানি উপরে উঠবে অটোমেটিক পানি বন্ধ হয়ে যাবে। এই হলো রিপেয়ারিং। নিচে ফিল্টার চেক করবেন, এখন উপরে এখানেও কাঁচরা হয়, ভিতরেও কাঁচরা হয়। এটা খুলে পুরাটা ভিতরে সাফ করতে পারবেন এবং নিচে ফিল্টার পরিষ্কার করতে পারবেন। এটি হলো আপনার হাই কমেট বা ইংলিশ কমেটের অটোমেটিক রিপেয়ারিং। আশা করি বুঝতে পারছেন। ওকে।